জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব। অনেকেই আলোচনাগুলো দেখছেন এবং অনেক রকমের কথাও বলছেন যে কিভাবে নাম করব, যখন ইষ্টভীতি করব তখন চক্রফটো রাখবো না ঠাকুরের ছবি রাখবো। তো যখন আপনি ইষ্টভীতি করবেন তখন ঠাকুরের যে ছবিটা আমাদের সিংহাসনে থাকে সেই ছবিটা দেখেই ইষ্টভীতি করবেন। সবসময় তার চক্রফটো বের করে এবং সোজা করে করাটা সম্ভব নয়, কারণ আমরা যখন ইষ্টভীতি করি তখন সকলের সঙ্গেই মানে সকলের সামনে করি, আর সবসময় চক্রফটো বের করতেও নেই, শুধু কেবলমাত্র নামের সময় বের করতে আছে। এরপরে আপনার যদি মন একান্তই চায় যে আমরা ইষ্টভীতি করব এবং ইষ্টভীতি সামনে আমরা চক্র ছবিটা রাখবো, নাম ধ্যান এবং ইষ্টভীতি একসাথে সারবো, এরকম যদি আপনার মনের ইচ্ছা থাকে এক্ষেত্রে কোনো বাধা নেই, আপনি করতেই পারেন। অনেকেই বলছেন চরণামৃত কি জানি না। চরণামৃতর যে আলোচনা এটা আমি একবার নয় অনেকবার আপলোড করেছি এই চ্যানেলে। তো আপনারা একবার আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা চ্যানেল স্ক্রোল করে দেখুন, অবশ্যই চরণামৃতর যে ভিডিও তা আপলোড আছে আপনারা দেখতে পাবেন। ইষ্টভৃতি ইষ্টভৃতি সঠিক নিয়মে করা এবং তা ঠিক স্থানে পাঠানো এটা আমাদের মানে একান্তই কর্তব্য, এটা আমাদের করতেই হবে। দীক্ষা নেওয়ার পর আমরা যদি ঠিকঠাকভাবে ইষ্টভৃতিটা না করি তাহলে আমাদের দীক্ষাটা কিন্তু চেতন থাকে না। ঠাকুরকে জাগিয়ে রাখা, এই ইষ্টভৃতির মাধ্যমেই আমরা কিন্তু ঠাকুরকে জাগিয়ে রাখতে পারি। ঠাকুরকে চেয়ে এবং পেয়ে উন্নতি আমার কি হলো, আমার তো অবস্থা একই রকম আছে। কয়েকটা কথা বলি। যখন থাকে অচেতনে এ চিত্ত আমার, আঘাত সে যে পরশতব সেই যে পুরস্কার। আমার চেতনায় তুমি যেদিন অস্পষ্ট হবে, আঘাত দিয়ে তুমি সচেতন করে তুলো, সেই আঘাতই যে তোমার দয়া, যে দয়া আমার বৃত্তির স্বার্থে আচ্ছন্ন হয়ে থাকে। তোমার পূজা করে না সে দয়া আমার চাই না, সেই আরোগ্য, সেই সম্পদ, সেই সুখ, অর্থ, মান, যশ আমি কিছুই চাই না। আমি শুধু তোমাকে চাই ঠাকুর, তুমি নইলে যে আমি বলতে ভুলে যাব আমি অক্রোধী, আমি অমানি। যেদিন ক্রোধের মাঝে দাঁড়িয়ে অচঞ্চল থাকবো সেই তো প্রকৃত আরোগ্য লাভ। যেদিন কাম লোভকে তুচ্ছ জ্ঞান করব সেই দিনই তো প্রকৃত দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া। যেদিন নিন্দা বা প্রশংসা এই দুটিতে কিছুতেই আমার কিছু যায় আসবে না, সুখ তো সেই দিনই। আর সেই দিনই বুঝবো অসীম দয়ার মাঝে ভাসিয়ে রেখেছ আমায়। শরীরের আরোগ্য চেয়ে লাভ কি, দারিদ্র্যের নিবৃত্তি চেয়ে কাজ কি, সম্পদের ঔদ্ধত্য চেয়ে সুখ কোথায়? আমার রোগ, দারিদ্রতা দুঃখ, কষ্ট, যন্ত্রণা শুধু তোমার অভাবে, আর এসবের থেকে মুক্তি হলো তুমি। এই ঠুনকো মুক্তির জন্যও তোমাকে চাই না, আমার এই আমির জন্য তোমাকে চাই। আমার শুধু তুমি হলেই চলবে, আর সবই যে ফাঁকি। তাহলে আমার তার প্রতি ভালোবাসাটা কিন্তু ঠিক এই রকম হওয়াই প্রয়োজন। এই যে ইষ্টভৃতি করা, পরম দয়ালকে ভালোবাসা, পরম দয়ালের টানে বারংবার ছুটে ছুটে ঠাকুর বাড়ি যাওয়া, আচার্যদেবের সান্নিধ্যে এসে আচার্যদেবের কথাগুলোকে ভালোভাবে কানে শুনে নির্দেশগুলোকে সঠিকভাবে পালন করা, এই কাজগুলোর মধ্য দিয়েই আমাদের উন্নতি লাভ হয়। এখন কথা হচ্ছে, আমার ঠাকুরকে ভালোবাসতে গিয়ে যদি কোনো বাধা আসে, তাহলে সেই বাধাকে আমি কি করব? সেই বাধাকে অতিক্রম করেই আমি ঠাকুরকে ভালোবাসবো। আপনি যখন ইষ্টভীতি করছেন, ইষ্টভীতি করার সময় কয়েকটা জিনিস খেয়াল করুন। আপনার মনে পবিত্রতার সাথে আপনি ইষ্টভীতি করছেন কি না, আপনার মনে কোনো রকম অবিশ্বাস আসছে কি না, কোনো দ্বন্দ্ববৃত্তি থাকলে ইষ্টভীতি হয় না। ইষ্টভীতির কয়েকটা অঙ্গ আছে: ভাতৃভোজ্য, ভূতভোজ্য, মাতৃভীতি, পিতৃভীতি, ঋত্বিকি। এগুলো ঠিকঠাকভাবে আপনারা করছেন কি না। ঋত্বিকিটা তো দিন নয়, ওটা ফর্মে লিখতে হয়, কিন্তু অনেকেই এই জায়গাটা ফাঁকা রাখেন। এই যে ঋত্বিকতা, এটা কিন্তু ঠাকুরের একটা বিশেষ অংশ, এটা আমাদের দিতেই হয়। তাই যখন আপনারা ইষ্টভীতি দেবেন, তখন এই ঋত্বিকির কলামটা ফাঁকা রাখবেন না, কিংবা প্রয়োজন নেই বলে অবহেলা করবেন না। ইষ্টভীতি যেদিন জমা দেবেন সেদিন এই কাজ অবশ্যই করুন। ঋত্বিকি আমাদের ঠাকুর নিয়ম করেছেন, এটা আমাদেরকে কিছু হলেও দিতে হবে। অনেকেই, আমি কয়েকদিন আগে বেশ ফর্ম ফিল আপ করছিলাম, মানুষগুলোকে দেখলাম কিছু মানুষ আছে তাদের যে টাকা পয়সার অভাব আছে এমনটা নয়, কিন্তু দেখলাম ঠিক প্রণামীর জায়গাটা এক টাকা আর ঋত্বিকের কলামটা পুরোটাই ফাঁকা, কিংবা খুব অল্প, যেটা বলার নয় সেটা দিয়ে দিলেন। কিন্তু ঋত্বিক তো ঠাকুরেরই পাঞ্জা নিয়ে সারাক্ষণ ছুটছেন ঠাকুরের কাজের জন্য, আর তাদের আমরা কেন চালাবো না? এটা তো ঠাকুরেরই আশীর্বাদ। তাই ইষ্টভীতি দেওয়ার সময় এই একটা জায়গা অবশ্যই ফিল আপ করবেন, ঋত্বিকিটা।
আপনি যখন ইষ্টভীতি করছেন, তিরিশটি দিনের দিনে ভাতৃভোজ্য, ভূতভোজ্য, মাতৃভীতি, পিতৃভীতি সবটা নিয়ম ঠিকঠাকভাবে করে সেটা পাঠাচ্ছেন কি না, এই প্রসঙ্গেই আজকের পুরো কথা। এই জিনিসগুলোকে আমাদেরকে খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু ইষ্টভীতিটা ঠিকঠাকভাবে পালন করা যাবে না। ইষ্টভীতি নিয়ে অনেকেই অনেক কথা বলেন, সেগুলোকে আমরা অতটা আমল দেব না। মনে যখনই বিশ্বাসটা টলে যাবে তখন দয়ালের প্রতি আমার ভালোবাসা কমে যাবে। ইষ্টভীতির প্রতি একটা শক্তপোক্ত বিশ্বাস যদি মনের মধ্যে তৈরি হয়ে যায় না, তাহলে আপনি যে কোনো বাধাকে অতিক্রম করতে পারবেন। মনে আসে শক্তি। তাই ইষ্টভীতির কৌটোগুলোকে ঠিকঠাকভাবে রাখুন। ইষ্টভীতি করার পর ঠাকুরের চরণামৃত প্রত্যেকে পান করুন, নিয়মগুলো ভালোভাবে পালন করুন, না হলে কিন্তু ইষ্টভীতি স্বয়ং সম্পূর্ণ হবে না। নাম ধ্যান, ঠাকুর বললেন নাম ধ্যান করতে। নাম ধ্যান করলে আমাদের মন সুস্থ থাকে, আমরা অনেকখানি মানসিক শান্তি পাই। দেখবেন বয়স বাড়ার সাথে সাথে কিংবা বিভিন্ন রকম কাজের চাপে পড়ে আমাদের মানসিক শান্তিটা চলে যায়। যার মানসিক শান্তি চলে যায় সে সবসময় কিন্তু অসুস্থতা বোধ করে। ভালোভাবে ভালোভাবে নাম ধ্যান করলে মনে টেনশন কমে, মানসিক শান্তি লাভ হয়। আমাদের বাড়িতে যে ঋত্বিক দাদা আসেন, তিনি আসেন আমাদের ঘরে মাঝে মধ্যে থাকেন, আমাদের সঙ্গ, আমরা তার সঙ্গ করি, তার সাথে উঠা বসা, ঠাকুর বাড়ির প্রত্যেকটা খবর সম্পর্কে আমাদের বলেন। কিন্তু যখন দাদা ঘুমিয়ে পড়েন সাথে সাথেই ঘুমিয়ে যান। আমরা তো বিছানায় শুয়ে কতক্ষণ পর ঘুমোই। আমি একদিন দাদাকে জিজ্ঞাসা করলাম যে দাদা আপনি কেন শুতে না শুতে ঘুমিয়ে যান? বললেন আমি কোনোদিন চিন্তা করি না, টেনশন করি না, কারণ আমার সবটাই আমার ঠাকুর করেছেন। আমার আমার আমি যখন ঋত্বিক হইনি তখন আমার কিছুই ছিল না, আমার দুটো মেয়ে ছিল, আমার মাটির একটা ছোট্ট ঘর ছিল, আমার একটি ছেলে ছোট ছিল, তখন আমি ঋত্বিক মানে ঋত্বিক তখন আমার তখন আমি পাঞ্জা পাইনি, তো অথচ আমার কাছে টাকা পয়সাও নেই। কিন্তু আস্তে আস্তে আমি ঠাকুরের নাম নিলাম, আমি ঠাকুর আমাকে পাঞ্জা দিলেন, তা নিলাম। নেওয়ার পর আমি ঠাকুরকে মানতে শুরু করি, আর আস্তে আস্তে অমনই আমার উন্নতি হতে থাকে। আমার যে ঘরে অভাব, আমার যে মেয়ের কি করে বিয়ে হবে, কিভাবে ওদের পড়াশোনা করাবো, কিভাবে সংসার চালাবো, এ নিয়ে আমি কোনোদিনই ভাবিনি। আমি শুধু ভেবেছি তোমার কথা। আর এই ঠাকুরের কথা ভাবতে ভাবতে যেখানে যা কাজের সময়, যেখানে যে ডাক আসতো ঠাকুরের কাছে যেতাম, রাত দিন কাটিয়ে দিতাম। এজন্য আমার ঘরে খুব অশান্তি হতো।
যে আমি ঘরে থাকছি না, ঘরের ওপর নাকি আমার নজর নেই, কিন্তু আমি ঠাকুরের ওপর নজর দিয়েছি। আস্তে আস্তে আমার মেয়েদের ভালো জায়গায় বিয়ে হলো, যেখানে মাথা গোঁজার ঠাঁই ছিল না, বড় বড় ঘর দুয়ার হলো, তার সঙ্গে সঙ্গে আমার ছেলে চাকরি পেল। আস্তে আস্তে আমার এখন অবস্থা উন্নত। তাও এখনো এখনো আমি অবস্থা যে আমার উন্নত, তাও এখনো আমি ওর উপর নজর দিইনি। এখনো আমি যা ছিলাম তাই আছি, ঠাকুরের কাজ নিয়েই থাকি। তাই যখন দেখছি ঠাকুর আমার সমস্ত কাজকে বাগিয়ে গুছিয়ে দিচ্ছেন, তাই আমি আর কোনো রকম চিন্তা করিনি, ওই জন্য শুলেই ঘুমিয়ে যায়। আমার মনে কোনো রকম টেনশন নেই, আমার মন আমার শরীরে কোনো রকম অসুস্থতা নেই। সেই ঋত্বিক দাদার বয়স এখন ঊনসত্তর বছর, তাও তার সাথে আমরা হাঁটতে পারি না। তিনি এত জোর হাঁটেন, তার সাথে আমাদের ছুটতে হয় রাস্তায় চলতে চলতে। আর এত স্মার্টনেস, আর গলার আর গানের এত সুন্দর সুমিষ্ট গলা, শুধু ঠাকুরকে নিয়ে থাকে বলে। তাহলে ঠাকুরকে নিয়ে থাকলে জীবন কত সুন্দর হয়, জীবনের যে গল্প সেটা বদলে যায়। কিন্তু যখন মানুষ আত্ম অহংকার নিয়ে থাকে, তখন তার জীবনে একটা উৎকট চিন্তাভাবনা আসে এবং সে নিজেকে বিশেষ কিছু মনে করতে থাকে, সব সময় নিজেকে আমল দিতে থাকে। সেই কারণে তার শরীর মনের চিন্তা দেখা, তা সেই জন্য তার মানসিক অস্বস্তি ভাব দেখা দেয়, শরীরে বিভিন্ন রকম অসুস্থতা দেখা দেয়। তাই ঠাকুরকে নিয়ে থাকুন। আমি আপনাদের এক ঋত্বিক দাদার কথা বললাম না, আমাদের ঋত্বিক দাদা, আমি যার কাছে দীক্ষা নিয়েছি, এরকম যদি হতে পারেন তাহলে আপনার মনেও আর চিন্তা থাকবে না, আপনি আর আপনারও আর টেনশন থাকবে না। আর ইষ্টভীতির সময় এই কাজটা অবশ্যই করুন। ইষ্টভীতি যেদিন পাঠাবেন এই কাজটা করবেন, ঋত্বিকের যে কাজটা আমি বলছি, এতে আপনাদের উন্নতি হবে। ঠাকুর যখন যে নির্দেশটা দিয়েছেন সেটা যদি পালন আমরা ঠিক করে করতে পারি তো অবশ্যই আমাদের উন্নতি হবে। আজ এই পর্যন্ত, জয় গুরু।